রমজানে প্রতিদিন যদি দোয়াটি নিয়মিত পড়েন, আমলটি যদি নিয়মিত করেন, বিশ্বাস করেন সওয়াবের জগতে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। আপনার প্রতিদিন হজ করার সওয়াব হবে, শত শতবার উমরা করার সওয়াব হবে, লক্ষ লক্ষ উট, গরু, ছাগল কোরবানি করার সওয়াব হবে। এই আমল করার ফলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রতিদিন নিয়মিত হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করবেন এবং লক্ষ কোটি কোটি ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। এবং আমলটা করার ফলে আপনার নিয়মিত তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে। চার রাকাত আট রাকাত তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনি আপনি প্রতিদিন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাই রমজান মাসে যেহেতু সওয়াবের একটা মৌসুম, তাই আপনি সওয়াব যাতে বেশি বেশি হয় সেদিকে সবসময় খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন এবং বেশি বেশি সওয়াব কামানোর চেষ্টা করবেন। আর সর্বোচ্চ চেষ্টা করবেন গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে এবং গুনাহ যেটা আপনি অতীতে করেছেন সেটা ক্ষমা করাতে। রমজান মাস মূলত এজন্যই আল্লাহ দিয়েছেন। রমজান মাসে আপনি বেশি বেশি খাবেন, বেশি বেশি আনন্দ উল্লাস করবেন, এজন্য আল্লাহ তাআলা রমজান দেন নাই। রমজান মাসে ঘোরাফেরা করার জন্য আল্লাহ তাআলা দেন নাই। রমজান মাসে কোনো অনুষ্ঠান পার্টি করার জন্য বা কোনো বড় প্ল্যান প্রোগ্রাম করার জন্য রমজানকে আল্লাহ তাআলা দেন নাই। রমজান দিয়েছেন আমল করার জন্য। রমজান শুধুই মাত্র আল্লাহ তাআলা বান্দার কল্যাণে বেশি বেশি যাতে সওয়াব হয়, বান্দা যাতে সহজে গুনাহ ক্ষমা করাতে পারে, সেই জন্যই রমজান দিয়েছেন। দেখুন রমজানের গুরুত্ব কতটুকু, এটা আপনাকে আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনি মরুভূমিতে আছেন, আপনার পানি দরকার, আপনার কাছে আছে এক লিটার পানি। মরুভূমির কোনো দিক কিনারা নাই, ওদিকেও হাঁটলে এক সপ্তাহের মধ্যে রাস্তা পাবেন না, এদিকে হাঁটলেও এক মাসের মধ্যে কোনো বাড়িঘর পাবেন না, ডানে বামে কোনো দিকেই কোনো গাছ নাই, পানি নাই, কোনো বাড়িঘর নাই, আপনার কাছে আছে এক লিটার পানি। তো এই এক লিটার পানি আপনি কতক্ষণ জীবন ধারণের জন্য আপনার যথেষ্ট হবে? আপনি একটা কিনারায় যেতে, যদি আপনার কাছে উট থাকে, একটা কিনারায় যেতে ওই এক লিটার পানি শেষও হয়ে যেতে পারে। আপনি খুব সতর্কভাবে ওই পানিটা যত্নে রাখবেন। পানিটা আস্তে আস্তে যতটুকু তৃষ্ণা নিবারণের জন্য দরকার অতটুকুই পান করবেন, বেশি কিন্তু করবেন না। খুব সেভ রাখবেন, সেভে রাখবেন পানিটা, যাতে আপনার পানি শেষ না হয়, আপনি যাতে মরে না যান মরুভূমির মধ্যে।
তো এই এক লিটার পানি মরুভূমির মধ্যে কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে? অনেক বেশি না? কিন্তু আপনি যদি একটা সমুদ্রের পাড়ে থাকেন, সমুদ্রের কিনারে থাকেন, তাহলে পানির কি আপনার কোনো অন্ত হবে? আপনি এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, দশ লিটার যত দরকার আপনি গোসল করতে পারবেন, খেতে পারবেন। বা মরুভূমির মধ্যে যদি একটা সমুদ্র বা একটা কূপ পেয়ে যান যেখানে পানির কোনো অন্ত নাই, তো আপনার কিন্তু খুশির অন্ত থাকবে না, শেষ থাকবে না। তো রমজান ছাড়া বাকি এগারো মাস হলো ওই এক লিটার পানির মতো। আপনি কোনোভাবে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে মাপ পেতে পারবেন। আর রমজান মাসটা হলো বিশাল সমুদ্রের মতো, আল্লাহ তাআলার রহমত সমুদ্রের মতো আপনার কাছে এসে থাকে। আপনি আল্লাহ তাআলার রহমত দ্বারা নিজেকে একদম ধুয়ে ফেলতে পারবেন। একটা ঝাঁপ দিবেন সাগরে, একদম শরীরের সব গুণাগুলো পরিষ্কার হয়ে আপনি উঠতে পারবেন। ঘামের গন্ধ, বালু, ধুলা সব কিছু পানির সাথে মিশে যাবে, ধুয়ে যাবে। তো রমজানের বাহিরে মূলত ওই এক লিটার পানির মতো আপনাকে কষ্ট করে, আপনাকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আপনার গুণাগুলো ধুইতে হয়, গুণাগুলো মাফ করাতে হয়। আর রমজানের মধ্যে যেহেতু সাগরটাই আপনার কাছে আছে, একটা লাফ দিলেই আপনার গোসলও হয়ে যাবে, যতদূর ইচ্ছা পানিও পান করতে পারবেন, এলাকা জুড়ে মানুষকে খাওয়াতে পারবেন, কোনো শেষ হবে না। তাই রমজানের গুরুত্ব আপনি বুঝুন। রমজানের গুরুত্ব ওলামায়ে কেরাম আমাদেরকে আরও সহজে এভাবে বলেন যে আল্লাহ তাআলা রমজান মাসে কতটুকু রহমত বান্দাদের উপর করেন। এগারো মাস যতটুকু আল্লাহ তাআলা রহমত করেন তার উপমা ওলামায়ে কেরাম এভাবে দেন যে একটা সুই, একটা আঙ্গুল আপনি নদীতে না সমুদ্রের মধ্যে রাখলেন, রাখলেন এরপরে উঠালেন, তো আঙ্গুলের মাথায় কয় কেজি পানি আসবে? দশ কেজি আসবে মনে হয় না? না, মাত্র এক ফোঁটা পানি আসবে, এক গ্রাম পানিও আসবে না, সামান্য একটু পানি আসবে। এই পানি একটা মানুষের জীবন ধারণের জন্য যথেষ্ট নয়। তো ওলামায়ে কেরাম বলতেছেন এগারো মাস আল্লাহ তাআলা বান্দাদের উপর যতটুকু রহমত করেন, দয়া করেন, ওই দয়া ওই রহমতের পরিমাণ হলো সমুদ্রে পানির মধ্যে আঙ্গুল চুবিয়ে আঙ্গুল উঠালে যতটুকু পানি আসে ওই পানির পরিমাণ। আর রমজানের এক মাসে যতটুকু আল্লাহ তাআলা বান্দাদের উপর রহম করম অনুগ্রহ করেন সেটা বাকি পানির সমপরিমাণ, বাকি সমুদ্রে যত পানি আছে সেই সমপরিমাণ।
তাই এজন্য কোনো বক্তার পক্ষে সম্ভব না রমজানের যত ফজিলত, রমজানের যত মর্যাদা সেটা যথাযথভাবে শ্রোতাকে বোঝানোর। তাই আপনাকে আমি এক বাক্যে বলছি, রমজান মাসে যদি আপনি একটু আমল করেন আল্লাহ তাআলা আপনাকে সমুদ্র পরিমাণ দিবেন। রমজান মাসে যদি আপনি একটু ক্ষমা চান আল্লাহ তাআলা আপনাকে একদম ধুয়ে মুছে সব গুনাহ থেকে অব্যাহতি দিয়ে দেবেন। রমজান মাস আমলের মাস, রমজান মাস গুনাহ মাফের মাস। রমজানের তিনটা অধ্যায়, রহমত, মাগফিরাত, নাজাত। রহমতে আল্লাহ রহমত করেন, আল্লাহ তাআলার কাছে আপনি রহমত চাইবেন, আল্লাহ আমাকে রহম করো। মাগফিরাতে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আমাকে ক্ষমা করো। নাজাতে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানাহ চাইবেন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এই তিনটা কাজ বিশেষভাবে রমজান মাসে করবেন। আর সকাল সন্ধ্যা ইফতারিতে, সাহরিতে, রোজা অবস্থায়, তারাবিতে, এই সময়গুলোতে বেশ কিছু সুন্নতি আমল করবেন, তাহলে আপনি অনেক বেশি সোয়াবের মালিক হতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সীমাহীন সোয়াবের মালিক বানাবেন। আপনি রমজান মাসে বেশি বেশি যাতে হজের সোয়াব হয় সেজন্য এই আমলগুলো করবেন। এক নম্বর, আপনি প্রত্যেকটা দিন ইশরাকের দুই রাকাত নামাজ পড়বেন, এতে করে আপনার সত্তর থেকে সাতশো বার হজ করার সোয়াব হবে, সাতশো বার উমরা করার সোয়াব হবে। সকালে একশো বার সুবহানাল্লাহ বলবেন, বিকালে একশো বার সুবহানাল্লাহ বলবেন। এতে করে আপনার প্রায় সত্তর সাত হাজার থেকে সত্তর হাজার বার হজ করা সওয়াব হবে। মাত্র রমজান মাসের সাহারিতে একশো বার, ইফতারে একশো বার যদি কি পড়েন, ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ পড়বেন, আর ইফতারের আগে বা পরে একশো বার সুবহানাল্লাহ পড়বেন, তাহলে সাত হাজার থেকে সত্তর হাজার বার আপনার হজ করার সওয়াব হবে ইনশাআল্লাহ। এছাড়া রমজান মাসে হজ কামাই যাতে বেশি বেশি হয়, হজের সওয়াব যাতে আপনার বেশি বেশি হয়, সেজন্য আরও অনেক আমল আছে। আপনি মসজিদে গিয়ে নামাজ পড়বেন, প্রত্যেকটা নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো বার হজ করার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। আপনি আপনার শ্রদ্ধেয়া সম্মানিতা মায়ের চেহারার দিকে যদি তাকান, সাতশো বার হজ করার মতো সওয়াব পাবেন ইনশাআল্লাহ। রমজান মাসে হজের সওয়াব এভাবে আপনি কামাই করবেন ইনশাআল্লাহ, আপনার সওয়াব তাহলে অনেক বেশি হবে।
এছাড়া আপনি যদি কোরআন শরীফ পড়তে পারেন, জানেন, তাহলে তো কোরআন শরীফ পড়বেন বেশি বেশি। কোরআন শরীফ পড়ার মতো এত দামি মহৎ আমল আর হতে পারে না। আর আপনার কোরআন পড়া যদি একদম গলত হয়, ভুল হয়, অশুদ্ধ হয়, তাহলে আমার পরামর্শ থাকবে আপনি কোনো ওলামার কাছে বা যিনি শুদ্ধভাবে পড়তে পারেন তার পরামর্শ নিয়ে কোরআন শিখুন, কোরআন এরপরে পড়ুন। ভুল কোরআন পড়লে আসলে ওই রকমের আহামরি আপনার কোনো ফায়দা হবে না, বরং আমি বলতে পারি আপনার গুনাই হতে পারে। তাই কোরআন যদি আপনার শুদ্ধ জানা থাকে তাহলেই কোরআন পড়বেন, আর শুদ্ধ জানা না থাকলে অবশ্যই আপনি শেখার চেষ্টা করবেন, কারণ আপনাকে মরতে হবে। কোরআন না শিখে মরলে এটা আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য খুবই দুষ্কর হবে। আর কোরআন শিখে মরলে আপনি জাহান্নাম থেকে খুব সহজেই সেফ থাকতে পারবেন, এটা অনেকটাই সিওরিটি দেওয়া যায়। কারণ আপনার মধ্যে কোরআন জানা আছে, আপনাকে জাহান্নামের আগুন পুড়াবে এটা স্বাভাবিকভাবে হবে না যদি আপনার অনেক বেশি গুনাহ না থাকে। তাই কোরআনটা একটু শুদ্ধ করে শিখুন, কোরআনটা একটু ভালোভাবে শিখুন, এরপরে রমজান মাসে বেশি বেশি পড়ার চেষ্টা করুন। আর আপনার যদি কোরআন শরীফ জানাই না থাকে বা ভুল হয়, তাহলে আপনি এই আমলগুলো করবেন, এতে করে আপনি কোরআন পড়ার সোয়াব পাবেন, হাজার হাজার বার কোরআন খতমের সোয়াব পাবেন। আমি বেশ কিছু আমলের কথা আপনাকে বলে দিতে চাই। এই আমলগুলো আপনারা রমজান মাসে বেশ গুরুত্বের সাথে, তাৎপর্যের সাথে, মন থেকে, দিল থেকে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার হজ করার সোয়াব, সরি কোরআন খতমের সোয়াব বারবার হবে, লক্ষ লক্ষ বার কোরআন খতমের সোয়াব আপনি অর্জন করতে পারবেন। দেখুন, আপনি যদি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলো পড়েন, কোরআন যদি না পড়তে পেরে, কোরআন না শিখে, না জানার কারণে কোরআনের যেই একটা ফজিলত, সেই ফজিলত পাওয়ার আশায়, বেশি বেশি সোয়াব পাওয়ার আশায় যদি এই তাসবিহগুলো পড়তে পারেন, তাহলেও ইনশাআল্লাহ এই তাসবিহগুলো কোরআন পড়ার মতো সোয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন এই তাসবিহগুলো পড়ার কারণে। তাই এই তাসবিহগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি রমজান মাসে পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি কোরআনের বিশেষ কিছু সূরা আছে, সে সকল সূরা আপনি খুব গুরুত্বের সহিত সহিত তাৎপর্য দিয়ে পড়ার চেষ্টা করবেন। এতে করে আপনি বারবার হজ করা, উমরা করা সোয়াব পাবেন। যেমন আপনি যদি সূরা ইখলাস পড়েন, যদি সূরা ইখলাস তিনবার পড়েন তাহলে সত্তর বার কোরআন খতমের সোয়াব হবে। আপনি যদি সূরা ফাতিহা তিনবার পড়েন তাহলে একশো চল্লিশ বার কোরআন খতমের সওয়াব হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম শেষ পর্যন্ত পড়তে দুই তিনবার পড়তে আপনার দুই মিনিট সময় লাগবে না, অথচ কোরআন খতমের সওয়াব হবে একশো চল্লিশ বার। একশো চল্লিশ বার কোরআন খতম করা স্বাভাবিকভাবে এক বছরও একজন সাধারণ মুসলমানের পক্ষে সম্ভব না। আমরা তো অনেক মুসলমান এমন আছি সারা বছর মিলেও একবার কোরআন খতম দিতে পারি না। আবার অনেক মুসলমান তো এমন আছে সারা জীবনও একবার কোরআন খতম দিতে পারে না। এটা তাদের জন্য চরম দুর্ভোগ এবং চরম ব্যর্থতা এবং চরম লজ্জাকর বিষয়। তাই আপনি যদি এমন হন তাহলে অবশ্যই আমার কথাটা আপনার দিলে লাগার কথা, আপনাকে আঘাত করার মতো একটা কথা আমি বললাম। তাই আপনি শিখুন, কোরআন না শিখে মরবেন। চাকরির পেছনে, ব্যবসার পেছনে তো বহু ছুটেছেন, বহু কর্মজীবন পালন পালন করতেছেন, করেছেন, সংসার নিয়ে, সমাজ নিয়ে, ঘর বাড়ি নিয়ে, প্ল্যান প্রোগ্রাম উদ্দেশ্য নিয়ে কত চেষ্টা মুজাহাদা তো করলেন। এবার একটু কোরআনকে সময় দেন। কোরআন শিখতে দুই তিন মাসের বেশি সময় লাগে না। আপনি সব কাজ কার্যকলাপ ছেড়ে দিয়ে যদি শুধু রমজান মাসেই কোরআন শেখার পেছনে পড়ে থাকেন, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি আল্লাহ তাআলা আপনাকে এই এক মাসের মধ্যেই পরিপূর্ণ কোরআন শেখার সুযোগ দান করে দিবেন। মাদ্রাসার তিন চার বছরের ছেলে মেয়েরা বিশুদ্ধভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন পড়তে পারেন। ছয় সাত বছর এরমন এরকম তো বহু রেকর্ড আছে, তারা কোরআন শরীফ মুখস্থই করে ফেলেছে। তো আপনি পারবেন না কেন? তাই কোরআন শরীফ পড়ুন। তো এজন্য বলছি, এক তিনবার সূরা ইখলাস পড়লে না, তিনবার সূরা ফাতিহা পড়লে একশো চল্লিশ বার কোরআন খতমের সওয়াব হয়ে যায়। এটা অনেক বড় ব্যাপার স্যাপার। আবার আপনি যদি ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা আপনি চারবার যদি পড়েন তাহলেও আপনার একশো চল্লিশ বার কোরআন খতমের সওয়াব হবে। দুইবার পড়লে সত্তর বার কোরআন খতমের সওয়াব হবে। আপনি যদি পড়েন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা তাকাসুর যদি শেষ পর্যন্ত পড়তে পারেন একবার, তাহলে আপনার সওয়াব হবে সত্তর হাজার আয়াত পড়ার সমপরিমাণ। এই একটা সূরা রমজানে ইফতারের সময়, সাহারির সময়, রোজা অবস্থায় বা যে কোনো একটা টাইমে একবার পড়বেন, বিনিময় কোরআন শরীফের সত্তর হাজার আয়াত পড়লে যেই সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
ইনশাআল্লাহ। তাই প্রত্যেকটা দিন একবার সূরা তাকাসুর পড়ার চেষ্টা করবেন। উজু ছাড়াও পড়তে পারবেন, মুখস্থ কোনো সমস্যা নাই। আর কোরআন শরীফ ধরে পড়লে তো অবশ্যই উজু করে পড়বেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে একবার সূরা সূরা তাকাসুর পড়বেন, তাহলে সত্তর হাজার আয়াত পড়ার সওয়াব আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি পড়েন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাহলে আপনার কোরআন খতমের সওয়াব হবে সত্তর বার, যদি এটা আপনি চারবার পড়তে পারেন। চারবার সূরা ইযা জা নাসরুল্লাহ এটা পড়বেন। ওয়াল আদিয়াতি দবহা, এটা যদি আপনি দুইবার পড়েন রমজান মাসের উসিলা আল্লাহ তাআলা আপনাকে প্রায় সাতশো বার কোরআন খতমের সওয়াব দান করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, শেষ পর্যন্ত পড়বেন সূরা ইয়াসিন, তাহলে আপনার সাতশো বার কোরআন খতমের সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যদি এই আয়াতুল কুরসি রোজার যে কোনো একটা সময় একসাথে চারবার পড়েন, তাহলেও আপনার পবিত্র কোরআন খতম করার সওয়াব হবে বহুবার। তাই এই আমলগুলো করুন, কোরআনের সাথে সম্পর্ক গড়ুন, কোরআন ইনশাআল্লাহ আপনাকে সুপারিশ করে আপনার ঠিকানা জান্নাতে নিশ্চিত করাবে ইনশাআল্লাহ। আর রমজান মাসে যেহেতু ফেরেশতাদের দোয়া একটা অন্যরকম ভূমিকা পালন করে বান্দার গুনাহ মাফের জন্য, তাই ফেরেশতাদের দোয়া যে সকল আমল করলে পাওয়া যায় সেগুলোও করবেন। আর একটা বিষয় হলো, ফেরেশতাদের কিন্তু জান্নাতও নাই, জাহান্নামও নাই। মানুষের জান্নাত আছে, জাহান্নাম আছে। হয় আপনার ঠিকানা জান্নাত, আর না হয় যদি খারাপ কাজ করে মরেন, গুনাহ না করে, তাহলে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা দয়া না করলে তো বাঁচার উপায় নেই। তো এটা সবার ক্ষেত্রেই ঘটবে, আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। গুনাহ নিয়ে মরলে জাহান্নাম, সওয়াব নিয়ে মরলে জান্নাত। এটা আল্লাহ তাআলার সহজ হিসাব, বিচারের সহজ নীতি। কিন্তু ফেরেশতাদের এমন না। ফেরেশতারা তারা জাহান্নামে যাবে না। এখন সব ফেরেশতা মিলেও যদি গুনাহ করে তবুও তারা জাহান্নামে যাবে না, কারণ ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানানেই নাই। আর আরেকটা বিষয় হলো, এখন সব ফেরেশতা মিলে চাইলেও তারা গুনাহের কাজ করতে পারবে না, কারণ সেই শক্তি তাদের নাই। কিন্তু ফেরেশতারা গুনাহ না করলেও সোয়াবের কাজ কিন্তু তারা ঠিকই করতেছেন। তারা প্রত্যেকটা মুহূর্ত সোয়াবের কাজ করতেছেন। তারা কিন্তু ঘুমায় না, খায় না, সংসার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, বাজার নাই, ঘোরাফেরা নাই, সবসময় তারা আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন। তো এতে কিন্তু সোয়াব হচ্ছে তাদের। তো এই সোয়াব কিন্তু তারা তেমন উপকারে তাদের আসবে না। সোয়াব দ্বারা বান্দা বা আল্লাহ তাআলার যেই নিয়ম সেটা হলো জান্নাত পাওয়া। তো ফেরেশতাদের তো জান্নাত নাই, তা ফেরেশতারা করবে কি সোয়াব দ্বারা, ঠিক না? তো এই ফেরেশতাদের সোয়াবগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিবেন যদি আমরা ফেরেশতাদের পক্ষে থাকি, ফেরেশতাদের দোয়ার মধ্যে নিজেকে সামিল করতে পারি, যে সকল আমল করলে ফেরেশতারা খুশি হয় সে সকল আমল করে পরকালে যদি ইমানদার অবস্থায় উঠতে পারি, ইনশাআল্লাহ ওই ফেরেশতাদের সওয়াব আল্লাহ আপনাকে আমাকে দিয়ে দেবেন। দেখুন, এখানে একটা সহজ হিসাব আপনাকে বলি। ফেরেশতারা কিন্তু মানুষের চাইতে কয়েকশো লক্ষ কোটি গুণ বেশি তাদের সংখ্যা। আসমান এই জমিনের চাইতে কয়েকশো কোটি গুণ বড়। সাধারণ একটা সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, সূর্যের চাইতে তারকা কোটি কোটি গুণ বড়। এই সব তারকা লক্ষ লক্ষ গুণ বড়। তো এই সব তারকা তো আসমানের নিচে, তাহলে আসমানটা কত বড়? নবীজির হাদিসের ভাষ্য মতে দুনিয়াটাকে ধরে কেউ যদি আসমানে রেখে দেয় তাহলে বিশাল মাঠে একটা আংটির সমপরিমাণ হবে। তো আসমানটা কত বড়? এই আসমানটা ভরা ফেরেশতা। এমন না, মানুষ তো দুনিয়ায় মনে করেন আমি যেখানে ভিডিও করতেছি ওদিকে আমি মনে করেন তিন চার মাইল দেখতেছি কোনো মানুষ নেই, শুধু ফাঁকা জমি আর ফাঁকা জমি, নদী দেখা যায়, একজন দুইজন মানুষ দেখা যায় কৃষিকাজ করতেছে, আর এদিকে আমার মাদ্রাসার ছাত্রীরা পড়াশোনা করতেছে, আর তেমন আহামরি কোনো মানুষ নাই। তো দুনিয়ার মধ্যে বহু এমন জায়গা আছে যেখানে সমুদ্র লক্ষ লক্ষ জায়গার মধ্যেও কোনো মানুষ পাওয়া যায় না, কিন্তু আসমান এত বড় হওয়া সত্ত্বেও হাদিসের ভাষ্য মতে এক হাত জায়গা ফাঁকা নাই আসমানে যেখানে একজন ফেরেশতা নাই। তো ফেরেশতাদের সংখ্যা তাহলে কত বেশি একটু ভেবে দেখুন। এভাবে তো সাতটা আসমানে ফেরেশতারা আছেন, তো অনেক ফেরেশতা। তো এরা আমল যা করেন অনেক সোয়াব কিন্তু তাদের হয়, ঠিক না? তো এই সোয়াবগুলো যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বন্টন করেন, সবাইকে ভাগ ভাগ করে দেন, তাহলে কিন্তু আপনি একটা বিশাল সোয়াবের অংশ পেয়ে যাবেন। কথার কথা, আপনি যদি মনে করেন একশো সোয়াব নিয়ে মরলেন আর একশো গুনাহ নিয়ে মরলেন, তাহলে আপনার সহজ কথা হলো আপনাকে জাহান্নামে বা জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলা যদি দয়া করেন আপনাকে জান্নাত দিবেন। আর বিষয়টা যদি এমন হয় যে আপনার এক হাজার গুনাহ কিন্তু সোয়াব হচ্ছে পাঁচশো, তাহলে হিসাব অনুযায়ী আপনাকে যেতে হবে কোথায়? জাহান্নামে। কারণ আপনার পাঁচশো গুণা বেশি, সোয়াব মাত্র পাঁচশো গুণা এক হাজার। তো এমন পরিস্থিতি যদি হয় তাহলে কিয়ামতের ময়দানে কিন্তু ফেরেশতাদের সোয়াবের একটা ভাগ আপনি পাবেন। তো দেখা যাবে যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করেন তো ফেরেশতাদের থেকে আপনি এক হাজার সোয়াব পেলেন, তাহলে আপনার সোয়াবের পরিমাণটা হয়ে গেল পনেরোশো, আর গুনাহ রইল এক হাজার। তাহলে আপনার এখন সোয়াব বেশি, হিসাব অনুযায়ী আপনি যাবেন কোথায়? জান্নাতে। তো মূলত এভাবেও আল্লাহ তাআলা বহু বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তাই আপনাকে ক্ষমা পেতে হলে চেষ্টা করতে হবে, ফেরেশতাদের দোয়ার মধ্যে নিজেকে শামিল করতে হবে। আমার বিষয়টা আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আরেকটা কথা বলি, আপনার শিরক থাকা যাবে না। ফেরেশতাদের সোয়াবের ভাগী যদি আপনি হতে চান, খারাপ কাজ বেশি করা যাবে না, ফেরেশতারা কষ্ট পায় এমন কাজ করা যাবে না। এজন্য ভাই বন্ধু দর্শক শ্রোতা, পরকালে একটা খাঁটি ঈমান নিয়ে মরতে পারাটাই বড় ব্যাপার স্যাপার। পরকালে দেখুন, পরকালে যদিও কেউ কেউ কাউকে নেকি দিয়ে হেল্প করবে না, কিন্তু আপনি যদি একটু অন্যভাবে চিন্তা করেন বিষয়টা, মনে করেন আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিকোণ থেকে যদি বিষয়টা চিন্তা করেন, তাহলে দেখবেন পরকালে সাহায্যকারীর অভাব থাকবে না। দুনিয়াতে যেমন সাহায্যকারী থাকে না, যার ভিটা নাই, বাড়ি নাই, খাওয়ার কোনো সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তারা দেখা যায় আরও ভালো থাকে, সুখে থাকে, রাস্তায় ঘুমায়, তিনবেলা খেতে পারে। দুনিয়াতে স্বাভাবিকভাবে কেউ না খেয়ে মরে না, সবাই খেতে পারে, সবাই হাসি খুশি থাকতে পারে। সরকারি হাসপাতাল আছে, বিনা পয়সা চিকিৎসা নিতে পারে, বিভিন্ন সংস্থা আছে যারা মানুষকে গরিব অসহায়কে সাহায্য করে। তো কিয়ামতের ময়দানে গরিব আর ধনীর বিষয়টা হবে নেকি আর গুনাহ দিয়ে। যার গুনাহ বেশি সে হবে গরিব পরকালে, যার সোয়াব বেশি হবে সে হবে পরকালে ধনী। ঠিক আছে, পরকালের সবচেয়ে ধনী কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সবচেয়ে গরিব হবে যারা বেঈমান কাফের। তো আপনি যদি ঈমান নিয়ে গরিব অবস্থায়ও মরেন, গুনাহ নিয়েও মরেন, সোয়াব যদি নাও থাকে, তাহলেও কিন্তু আপনি অনেক মানুষের হেল্প পাবেন, দয়া পাবেন। আমাদের নবী তো আছেনই, এবং সাহাবায়ে কেরাম এবং আল্লাহর ওলিরা, এদের সুপারিশ বা এদের দয়া আপনি পাবেন পরকালে। ঠিক আছে, আবার ফেরেশতাদের সোয়াব তো আছেই, ওখান থেকেও আপনি কিছু অংশ পাবেন। তো সব মিলিয়ে নাজাতের সম্ভাবনা আমাদের অনেক বেশি।
আর একটা বিষয় হলো, আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনাকে আমি আপনার উম্মতকে জান্নাতে দিয়ে খুশি করব। নবীও বলেছেন, আল্লাহ আমার সব উম্মতকে জান্নাত দিতে হবে, তা না হলে আমি খুশি হব না। সব উম্মত মানে যারা ইমানদার, নবীজির পক্ষে দুরূদ পড়বে, নবীজির কথা স্মরণ করবে, ভক্তি শ্রদ্ধা করবে যারা নবীকে, তাদেরকে নবীজি জান্নাতে নিয়েই ছাড়বেন। তো সব মিলিয়ে সহজ কথা, সহজ হিসাব হলো আমাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা অনেক ইজি। আর এটা আরও বেশি সহজ হবে, আরও বেশি ইজি হবে যদি রমজান মাসে আমরা আমলগুলো করি এবং ফেরেশতাদের পক্ষে থাকি। ফেরেশতারা পক্ষে, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে। কি আমল করলে শোনেন, গুনাহ করবেন না। গুনাহ ফেরেশতারা সহ্য করতে পারেন না। গুনাহ যেহেতু ফেরেশতারা নিজেও করে না, নিজেরাও করে না, তাই কোনো বান্দা গুনাহ করলে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ফেরেশতারা এটা খুব সহজে হজম করতে পারেন না। তাই গুনাহমুক্ত থাকবেন। বিশেষ করে যেই গুনাহগুলো লেগে থাকে, শরীরের সাথে লেগে থাকে, যেমন দাড়ি না রাখা, আপনি যদি নিয়মিত বিড়ি সিগারেট খান, নিয়মিত নেশা করেন, যদি আপনি বোরকা ছাড়াই নিয়মিত রাস্তায় বের হন, তো এগুলো হলো বড় বড় গুনাহ, লেগে থাকার মতো গুনাহ, এগুলো কিন্তু অনেক বড় গুনাহ, এগুলো করবেন না। আর একটা বিষয় হলো, আপনি যে সকল আমল করলে ফেরেশতারা খুশি হন, ফেরেশতাদের দোয়া পাওয়া যায়, সে সকল আমল খুঁজে খুঁজে করার চেষ্টা করবেন। যেমন সকালবেলা আপনি রমজান মাসে সাহরি খেয়ে আপনি কি পড়লেন, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করলো। আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে রমজান মাসে দেখাশোনা করলেও আপনার জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা দোয়া করবে। আরও বহু আমল আছে, নবীজির জন্য দুরূদ পড়লে আল্লাহ তাআলা সব ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। তাই আশা করি দর্শক, আপনি এই ভিডিওটা দেখে কিছু হলেও নতুন কিছু আপনার স্মরণ হয়েছে। তো এই আমলগুলো বেশি বেশি করবেন। মূলত আমি নতুন কোনো হাদিস তো আপনাদেরকে শোনাই নাই, পুরান কথাই ঘুরায় ফিরায় বলেছি, যাতে করে আপনি আমলে উদ্বুদ্ধ হতে পারেন। আরেকটা বিষয় আপনাকে গুরুত্বের সহিত বলে যাই, রমজান মাসে ফেরেশতা থাকেন সর্বত্র, আপনার আশেপাশে ডানে বামে সব জায়গায় ফেরেশতা থাকেন, আর কোনো জায়গায় শয়তান থাকে না। স্বাভাবিকভাবে সব শয়তানকে আল্লাহ তাআলা জেলখানায় ভরে রাখেন। তো ফেরেশতাদের মহলে থেকে, গুনাহের মুক্ত অবস্থায় থেকে, যেখানে শয়তান নাই এমন পরিস্থিতি, এমন সমাজে থেকে আপনি যদি গুনাহ করেন, এটা আপনার জন্য চরম ব্যর্থতা। স্বাভাবিকভাবে আমরা মুসলিম সমাজ রমজান মাসে গুনাহ কমাই করি, নেকের কাজ বেশি করি স্বাভাবিকভাবে। তবে আপনার দ্বারা কোনোভাবেই যাতে কোনো বড় ধরনের গুনাহ না হয়, বড় রকমের গুনাহ যাতে না হয়। বড় রকমের গুনাহ বলতে বোঝাচ্ছি, আপনি মনে করেন রমজান মাসেও সুদ খাইলেন, এটা অনেক বড় গুনাহ। রমজান মাস আসলো তবুও আপনি রোজা রাখলেন না, অনেক বড় গুনাহ। তো এই ধরনের বড় গুনাহ যাতে আপনার দ্বারা না হয়।
তাহলেই হবে ইনশাআল্লাহ নাজাত, সফলতা। আর রমজান মাস গেলে আপনার গুনাহ এমনিতেই মাফ হয়ে যাবে। কয়টা গুনাহ আর করেছেন? রমজান মাসে একটু শ্রদ্ধা দেখান, আল্লাহ তাআলার বড় বড় হুকুমগুলো মানেন। আপনি আপনার এগারো মাস যেভাবে কাটিয়েছেন ওইভাবেই রমজানকে যদি কাটান, রমজানের বড় বড় কাজগুলোকে, বড় বড় বিষয়গুলোকে একটু শ্রদ্ধার সহিত পালন করেন, তাহলে ইনশাআল্লাহ রমজান মাস বিদায়ের সাথে সাথে আপনার আপনার টোটাল লাইফের গুনাহ মাফ হবে, আর সোয়াবের তো বন্যা হবে। তো দর্শক, আর একটা কথা বলি, আপনারা জানেন আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি। এখানে আমার ছাত্রীরা পড়াশোনা করেন, থাকেন, খান, সব কিছু টোটালি ফ্রি। তো আপনারা আমাকে দান করবেন ইফতারির জন্য। আমার ছাত্রীরা ইফতার করবেন, পঁয়ত্রিশ জন ছাত্রী। তো এদের ইফতারির ব্যবস্থা করে দেবেন আপনারা। পাঁচ রোজা পর্যন্ত কমপ্লিট হয়েছে, আর বাকি সাতাইশ রোজা পর্যন্ত মাদ্রাসা খোলা থাকবে। তাহলে আরও বিশ দিন ইফতারের ব্যবস্থা আপনারা করে দেবেন। তো যারা ইফতারের ব্যবস্থা করে দিতে চান আমাকে ফোন করবেন। বেশি টাকা লাগবে না, আপনার সাধ্য অনুযায়ী আপনি দিবেন। আপনি এক কেজি খেজুরের দাম যদিও দেন তাহলেও কিন্তু এটা অনেক কিছু হবে আমাদের জন্য। তাই আপনি আপনার সাধ্য অনুযায়ী আমাকে ফোন করে দান করবেন। আপনি আমাদের মাদ্রাসায় ইফতার থেকে বঞ্চিত হবেন না। আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী আমার ছাত্রীদের ইফতারের ব্যবস্থা করে দেবেন। তারা সবাই রোজাদার, সবাই রোজা রাখবে ইনশাআল্লাহ। যদি সেহারির ব্যবস্থা করে দিতে চান সেটা আরও ভালো হবে। আর সেহারি ইফতার মিলিয়ে যদি আপনি দিতে চান তাহলে আমাকে ফোন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।